একটানা নিম্নচাপের ঘ্যানঘ্যানানি বৃষ্টির পরে অবশেষে মিলেছে রোদ্দুরের দেখা। কিন্তু এই সুখের দিন কি পুজো পর্যন্ত টিকবে? আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, মৌসুমী অক্ষরেখা রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের উপকূল এলাকা দীঘা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত এই মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে, সঙ্গে গরম ও অস্বস্তি। তাপমাত্রা বাড়বে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমবে শনি ও রবিবার। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। রবিবার থেকে বুধবার বিক্ষিপ্ত বৃষ্টি উপরের জেলাগুলিতে। কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ, তাপমাত্রা বাড়বে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কম। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সত্তর থেকে চুরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।